সারা বছর তেমন কাজ না থাকলেও কার্তিক মাস এলেই যেন নতুন করে জীবন ফিরে পান খোল ঠিক করার কারিগররা। খোল সারাইয়ের মধুর আওয়াজ শোনা যায় বহু দূর থেকেও। জানতে ইচ্ছে করছে তো কারণটা কি? আসলে এই সময় শহর থেকে গ্রামাঞ্চল সর্বত্র শুরু হয় নগর সংকীর্তন। ভোরবেলা বাতাসে ভেসে আসে কীর্তনের মধুর সুর, আর সেই সুরের প্রাণই হল খোল। তাই খোল সারানোর ধুম সর্বত্র। শহরের বিভিন্ন খোল ঠিক করার দোকানে এখন ব্যস্ততা তুঙ্গে। সারা বছর কাজ না থাকলেও এই মাসে কাজের চাপে নাওয়া খাওয়ারও ফুরসত নেই দোকানদারদের। এমনই ছবি কোচবিহারের লাঙল গ্রামে।
অন্য অন্য বারের থেকে একটু চাপটা বেশি পড়ছে, নগর কীর্তন করে এই মাসটা আছে, বাকি মাসটা হয় না সেরকম। কার্তিক মাসটার জন্য শুধু একটু চাপে আছি। হ্যাঁ, এই মাসটার জন্যই আমরা প্রত্যেক বছর এরকম আশা করে থাকি। কোনো বছর এই কাজের চাপ হয় না, কোনো বছর হয়ে যায়।
এবছর মোটামুটি কতগুলো রিপেয়ারের কাজ পেয়েছেন?
মোটামুটি ধরেন পঁচিশ তিরিশটা এরকম পেয়েছি। অন্যান্য বড় বছর
এই কাজ করেই এই কাজ করে রুটি রোজগার চলে?
পনেরোটা ষোলোটা এরকম হয়। এটাতে তো চলে না, কিন্তু এই মাসটা একটু চাপ আছে, ওই জন্য চলে যায়।
এই মাসে খুব পুরা চাপ। আমি কাজ করতেছি, কাজের পরে কাজ করতেছি, কাজ আসতেই আছে, খাওয়া দাওয়ার টাইম পাই না। এদিকে কাজ করতেছি, কাজ পুরা চাপের কামের ভেজাল। কাজের জন্য <clears throat> আমরা কোন জায়গায় যাইতে পারি না, আসতে পারি না, কোন জায়গায় কোন জায়গায় যাইতে পারি না, কাজের জন্য যাইতে পারি না।
সারা বছর কিরকম চাপ থাকে?
সারা সারা বছর কাজ নাই, এই আমাদের কার্তিক মাসটাই মানে কাজের চাপ।
কি কারণে এই কার্তিক মাসে চাপ?
এই কার্তিক মাসটাই যে কীর্তন ধরছে, এই নিয়ম মাস ধরছে, এক তারিখ মানে কার্তিক মাসে এক তারিখ থেকে অগ্রহায়ণ মাস পর্যন্ত ই হয়, পুরা চাপ হয়। আমাদের এখন এখন সময় টময় নাই, এখন চান নাই, ধ্যান নাই।
কার্তিক আসতেই পুরো এলাকা জুড়ে চলছে খোল ঠিক করার ধুম। শ্রমিকরা নাওয়া খাওয়া ভুলে দিন রাত খোল তৈরিতে ও মেরামতিতে ব্যস্ত। বলা যায় কার্তিক মাসই যেন তাদের জীবিকার উৎসব মাস। কোচবিহার থেকে রিয়া দাসের রিপোর্ট, the wall news.